হ্যালো এভরিওয়ান, আমরা আজ যাব অন্যরকম একটা জগতে, হাউস অফ হরর। তো আমরা যাব ভূতের বাড়ি এখন। মাত্র 50 টাকার বিনিময়ে স্বপ্নপুরীতে আপনারা এই সুন্দর একটা বাড়িতে আপনারা যেতে পারবেন। যাদের আশা করি প্যারানর্মাল বিষয় নিয়ে অ্যাক্টিভিটিস এবং এগুলো ভালো লাগে তারা এটার ভিতর দেখতে পারেন। আপনার মনে হবে যেন আপনি সত্যিই ভূতের বাড়ি আছেন, যেহেতু কৃত্রিমভাবে তৈরি এটা। তো আমরা চলে গেলাম, টিকিট কাটলাম, টিকিট কাটার পরে আমরা ঢুকলাম। এখন আমাদের দেখার পালা কি আছে ভিতরে।
ভূতের রাজ্যে।
আমার সবথেকে ভালো লাগছে এখানে লাইটিং সিস্টেম, মিউজিকগুলা। তাছাড়া এখানের লাইটিং, মিউজিক এবং এই যে কৃত্রিমভাবে ভূত তৈরি করছে, অসাধারণ অসাধারণ হয়েছে। স্বপ্নপুরীতে যারা আসবে তারা এখানের এই বিষয়গুলো দেখলে তাদের অনেক ভালো লাগবে, একটা ভৌতিক ফিল নিতে পারবে, প্যারানর্মাল অ্যাক্টিভিটিস। আপনাদের বলবো যারা স্বপ্নপুরীতে আসবেন তারা অবশ্যই এইটা ভিজিট করবেন, house of horror.
<laughs> Kenapa tak tidur lagi, ha?
অসাধারণ মূর্তিগুলো তৈরি করছে ভূত আকারে, দেখলেই মনে হয় সত্য সত্য ভয় লাগবে। কিছু সময়ের জন্য ভয়ের ভিতরে ডুবেছিলাম, খুব এনজয় করছি এবং খুব ভালো লাগছে। স্বপ্নপুরীর সব থেকে সুন্দর ইভেন্ট এটা, হাউস অফ হরর। তো আপনারা অবশ্যই এটা দেখবেন, ভালো লাগবে।
এদিক দিয়ে বাইরে বাংলা, এদিকে।